রাধে রাধে বন্ধুরা, আপনাদের আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আজকের রাশিফল ষোলোই জুন দু সোমবার। মেষ, আজ আপনার কাজের প্রতি মনোযোগ বাড়বে। বৃষ, পরিবারের মধ্যে কিছু মতপার্থক্য হলেও দিনের শেষে সমাধান মিলবে। মিথুন, বন্ধু কিংবা সহকর্মীর সাহায্যে কিছু জটিল সমস্যা মিটে যেতে পারে। কর্কট, আর্থিক লেনদেনের ব্যাপারে একটু সতর্ক থাকুন। সিংহ, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে বড় সিদ্ধান্ত নিতে পারবেন। কন্যা, আজ আপনি নিজেকে শারীরিক ও মানসিকভাবে বেশ চাঙা অনুভব করবেন। তুলা, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য দিনটি উপযুক্ত। বৃশ্চিক, কোনো গুরুত্বপূর্ণ কাজ বা পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। ধনু, আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে কঠিন পরিস্থিতিও সামাল দিতে পারবেন। মকর, চাকরি বা ব্যবসায় কারোর পরামর্শ কাজে লাগতে পারে। কুম্ভ, কোনো পুরনো বন্ধু বা পরিচিতর সঙ্গে পুনর্মিলন হতে পারে। মিন, শান্ত ও স্থির মনের দ্বারা আজকের দিনটি সুন্দরভাবে কাটবে। কেমন লাগল আজকের রাশিফল? নিচে কমেন্ট করে জানান এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন।